এদিকে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে ওদিকে যাও তুমি। উমারি মাছ।
ভিতরে বসে ভিতরে মামা সেম খাওয়া তিনটা একেবারে ভিতরে। আরে সুতাটা ছাড়েন না, এই লকটা ছাড় দেন, এই লক ছাড় দেন, লক ছাড় দেন।
গাজীপুরের খুবই দক্ষ শিকারী রুবেল ভাই টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে বারো হাজার টাকা টিকিট ক্রয় করে তারা কিন্তু টোটাল দুটি মাছ আসছে মাছ শিকার করার জন্য। ইদানিং দেখা যাচ্ছে এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে রুবেল ভাই এক ঘন্টায় পাঁচটি কাতল হিট করেছে। শিকারী হলেই হবে না, কিন্তু দক্ষ শিকারী হতে হবে, কারণ মাছ সবাই শিকার করতে পারে না। কারণ যারা অভিজ্ঞ শিকারী তারাই কিন্তু মাছ শিকার করতে পারে। আর দোষ হয় পুকুরের, বদনাম হয় পুকুরের, যে পুকুরের মাছ টোপ খায় না। যারা মাছ শিকার করতে জানে তারা মাছ শিকার করতে পারে, সেটা হোক ডিম রুটি, সেটা হোক শুধু রুটি। তো যাই হোক, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই R S Fish and Fishing Facebook page like দিয়ে ভালো হয়ে থাকবেন।
মাছ মাথা যাইব। দাও খা দাও।
তো ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে
আল্লাহু আকবার,
সেই সাইজ ভাই,
দেবেন ভিডিওটা কেমন লাগছে।
আল্লাহ আকবার। আসতে কইছে আমার তার ক্যালসিয়াম থাকতেইব।
এই লই যান গা, যান।
দেন ছিল।
সাইজ ভাই সেই।
বসি কোনটা কাটছে?
দিছি
আমাদেরটা কাটছে।
সিরা খান গা। ভাই ভাই ভিতরে বসে ভিতরে মামা সেম খাওয়া তিনটা একেবারে ভিতরে।
বড় ভাই, আপনাদের টোটাল কয়টা হিট হইলো? এটা কাতল চারটা পড়ছে, রুই দুইটা। সেই সাইজ। হ্যাঁ।
রোল ভাই সিট সরব ভাই একটা বসে কিন্তু
ওরে বাপ। আচ্ছা আচ্ছা, এই করো।
এই গিলা লাগছে।
কে হ্যাঁ হ্যাঁ, এই কেচি টেচি আছে, এটা খোলা যাবে না, কেচি আছে।
বেলেট টেলেট আছে গো, বেলেট বেলেট নাই, কাটো লাগবো মেস।
কাটা কাটা দিতে হবে। এই ম্যাচ দেন, একবার ভিতরে গেছে।